হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সবার প্রিয় একটি রেসিপি নিয়ে চলে এসেছি, খারকোল পাতা বাটা। এটি কিভাবে করব সেটি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। এটি করার জন্য আমি খারকোল পাতা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি ও একটি বাটিতে রসুন ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে একটি কড়াইতে খারকোল পাতাগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে পাতাটা নেতিয়ে যাবে, আমাদের বাটতে সুবিধা হবে। দেখো বন্ধুরা, পাতাটা কতটা নেতিয়ে গেল। এবার এই পাতাটা রসুন আর লঙ্কা দিয়ে আমরা বেটে নেব। দেখো আমার খারকোল পাতা বাটা রেডি। এবার একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে ওই পাতা বাটাটা ভালো করে কষাতে হবে। পাতাটা বাটার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম। সম্পূর্ণ পাতাটা দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে পাতাটা আমাদেরকে কষাতে হবে। গ্যাসটা একদম আস্তে করে লোতে রেখে আমাদের কিন্তু এই পাতাটা কষাতে হবে, নইলে তলা লেগে যাবে। সর্দি কাশিতে এই খারকোল পাতার খুব উপকারিতা রয়েছে। খারকোল পাতা বাটা খাওয়া সর্দি কাশিতে খুবই ভালো। তাছাড়া মুখটাও ছেড়ে যায়, এত টেস্টি এই পাতা বাটাটা খেতে। ভালো করে নাড়াতেই থাকতে হবে, নইলে তলা লেগে যাবে। আমি একটু সামান্য চিনি দিয়ে নিলাম। চিনি দিয়ে এবার ভালো করে নাড়াবো। দেখছেন তো কড়াইয়ের তলাটা লেগে যাচ্ছে, সেই জন্য বারবার করে শুধু নাড়িয়েই যেতে হবে। যত ভালোভাবে কষানো হবে পাতা বাটাটা, তত খেতে টেস্টি হবে। আর এই পাতা বাটায় রসুনের পরিমাণ আর লঙ্কাটা কিন্তু অনেকটাই লাগে। তাহলে বন্ধুরা, আমার খারকোল পাতা বাটা রেডি। তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে পাতা বাটাটা কেমন হলো, ও ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। এই পাতা বাটাটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে।